গত কয়েক মাসে স্টার জলসা এবং জি বাংলার একাধিক ধারাবাহিক যেমন বন্ধ হয়েছে, তেমনই একাধিক নতুন ধারাবাহিক আবার চলে উঠে এসছে, শুরু হয়েছে। মূলত মাত্র কয়েক মাসের মধ্যেই ধারাবাহিকগুলো যেমন শুরু হয়েছে, আবার কখনো কখনো টিআরপির কারণে বন্ধ হয়ে গিয়েছে। সম্প্রতি যেটা গুঞ্জন শোনা যাচ্ছিলো, জি বাংলার ধারাবাহিক কে প্রথম কাছে এসেছে, এই ধারাবাহিকটি নাকি বন্ধ হতে চলেছে এবং সেই জল্পনাতেই শিলমোহর কে কে প্রথম কাছে এসেছে এই ধারাবাহিকটিকে বন্ধ হতে চলেছে, সেটি সেটি সেটিতে শিলমোহর পড়তে চলেছে, সেই ধারাবাহিকটি নাকি বন্ধ হচ্ছে। এবং এই ধারাবাহিকের স্লটে যে নতুন ধারাবাহিক আসতে চলেছে আনন্দী, যেখানে দীর্ঘদিন পরে আবার অন্বেষা হাজরা, এই পথ যদি না শেষের জুটি অন্বেষা ফিরছেন, সেই সেই জুটি একসঙ্গে। মূলত মূলত এই এই যে কে প্রথম কাছে এসেই ধারাবাহিক বন্ধ হওয়াতে কিন্তু দর্শকের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। এই ধারাবাহিকে মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছিল মোহনা মোহনা মাইতি অভিনেত্রী, এবং তার বিপরীতে বিপরীতে ছিলেন হচ্ছে সায়ন বসু। মূলত মূলত দর্শক বেশ পছন্দ করছিলেন, একটু অন্য ধারার গল্প ছিল, একজন সিঙ্গেল মাদারের গল্প যে নিজের মেয়েকে মানুষ করছে, যদিও সে তার মেয়ের মেয়ে নয়, দিদির মেয়েকে সে দত্তক নিয়েছে। মধুবনী চরিত্রে দেখা যাচ্ছে এখানে, আর তার ছোট্ট মেয়েটির নাম হয়েছে মিহি, এবং তাদের জীবনেই আসে ঋগ্বেদ। মূলত এই ধারাবাহিকটি প্রথম থেকে টিআরপিতে সেরকম জায়গা না করতেও পারলেও কিন্তু এই ধারাবাহিকটি বেশ জনপ্রিয় হয়ে উঠছিল দর্শকের মনে। মূলত বিপরীতে স্টার জলসার গীতা এলএলবির সঙ্গে ঠিক মতো পেরে উঠছিল না, মাত্র চার মাসের মধ্যে শেষ হচ্ছে এই ধারাবাহিক। মূলত মূলত এই এই এটার প্রতিক্রিয়া দর্শকদের মধ্যে তীব্র। অনেকেই বলছেন যে ভালো গল্প হলেই কিন্তু সে জি বাংলা সেই গল্পের কদর করতে পারে না। মূলত এইভাবেই একটি গল্প শেষ করে দেওয়া হচ্ছে। গল্পটা বেশ ভালো হচ্ছিল এবং অনেকের ভালোও লাগছিল। তারা যেটা তা জানিয়েছেন স্পষ্টতই যে আরও একটু সময় দেওয়া যেত এই ধারাবাহিকটিকে। এমনকি স্লট পরিবর্তনের কথা কেউ কেউ বলছে। মূলত জি বাংলার বেশ কিছু সিদ্ধান্তের সঙ্গে এর আগেও এর আগেও দ্বিমত পোষণ করেছেন দর্শক।